أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد استهزئ برسل من قبلك فأمليت للذين كفروا ثم أخذتهم فكيف كان عقاب। আপনার পূর্বেও অনেক রাসূলের সাথে ঠাট্টা বিদ্রূপ করা হয়েছে এবং যারা কুফরি করেছে আমি তাদেরকে কিছু অবকাশ দিয়েছি, তারপর তাদেরকে পাকড়াও করেছি। সুতরাং কেমন কেমন ছিল আমার শাস্তি। আফামান হুয়া কাইমুন আলা কুল্লি নাফসিম বিমা কাসাবাত ওয়াজআলু লিল্লাহি শুরাকা কুল সাম্মুহুম আম তুনাব্বিউনাহু বিমা লা ইয়ালামু ফিল আরদি আম বিজাহিরিম মিনাল কাওলি বাল যুয়্যিনা লিল্লাযীনা কাফারু মাকরুহুম ওয়াসুদ্দু আনিস সাবিলি সাবিল ওয়া মান ইউদ্লিল লিল্লাহু ফামা লাহু মিন হাদ। এতদসত্ত্বেও যিনি প্রত্যেক ব্যক্তির কার্যাবলী সম্বন্ধে পূর্ণ অবহিত, তিনি আর তাদের শরীকরা কি সমান হতে পারে? অথচ তারা আল্লাহর জন্য বহু শরীক সাব্যস্ত করেছে। আপনি বলুন, তোমরা ওদের নাম বলো। তোমরা কি তাকে পৃথিবীর এমন কিছুর সংবাদ দিতে চাও যা তিনি জানেন না, অথবা শুধু বাহ্যিক কথা হিসেবে বলছ? বরং তারা কুফরি করেছে, তাদের জন্য তাদের ভ্রান্তিমূলক কার্যাবলীকে সুশোভিত করা হয়েছে এবং তাদের ফিরিয়ে রাখা হয়েছে সৎ পথ থেকে। আর আল্লাহ যাকে গোমরাহ করেন তার কোন পথ প্রদর্শক নেই। সুতরাং আমরা এই আয়াতগুলো থেকে বুঝতে পারছি যে আদিকালে ভ্রান্ত মানুষেরা তাদের পূর্বপুরুষদের ধর্ম অনুযায়ী জীবন বিধান পরিচালনা করত এবং পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কুরআন থেকে যখন তাদেরকে শিক্ষা দিতেন তখনও তারা আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করত এবং তারা এমনও মনে করত যে আল্লাহর চেয়েও তাদের পালনকর্তা বা তারা যাকে প্রভু মানে অথবা আল্লাহর সাথে যাকে শরিক করে তাদের দেব দেবতাদেরকে অনেক বড় মনে করত। এবং আল্লাহ তাআলা তখন তাদের বললেন যে আমি এই সকল মানুষদেরকে কঠোর ও কঠিন শাস্তি দিয়ে থাকি, এতদ সত্ত্বেও যিনি প্রত্যেক ব্যক্তির কার্যাবলী সম্বন্ধে অবহিত। অতএব আল্লাহ তাআলা সকল মানুষের কার্যাবলী সম্বন্ধে সকল কিছু জানেন এবং সকল কিছু তিনিই পরিচালিত করেন। তিনিই আমাদের রিজিক দেন, তিনিই আমাদের পালন করেন। তিনি আমাদের এমনভাবে পালন করেন যেমন আমরা শস্য আবাদ করি, হ্যাঁ, যেমন আমরা ধান রোপণ করি, সেটা একটা পর্যায়ে পরিপক্ক হয়, তখন আমরা তাকে কেটে ফেলি এবং সেটা জমিন থেকে উঠিয়ে নেই। ঠিক তেমনি আল্লাহ তাআলা আমাদেরকে এই জমিনে চাষ করেছেন এবং চাষ করেছেন এমনভাবে যে তোমাদেরকে পৃথিবীতে ছেড়ে দেওয়া হলো, তোমাদের ভালো মন্দর বিবেক বিবেচনা তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি, তোমরা এখন কোন পথে চলবে সেটা তোমাদেরই সিদ্ধান্ত নিতে হবে। আমি তোমাদের সঠিক পথ দেখিয়েছি এবং তোমাদের ভ্রান্ত পথও রয়েছে। অতএব তোমরা কিভাবে চলবে, আমার আদেশ অনুযায়ী, আমার রসুলের আদেশ অনুযায়ী, নাকি তোমরা তোমাদের আমার সাথে শরিক সাব্যস্ত করে তোমরা তোমাদের মতো নিজেদের মতো জীবন জীবন বিধান নিজেরা বানিয়ে নিজেরা কায়েম করবে, সেটা তোমাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। আল্লাহ যদি চাইতেন প্রত্যেক মানুষকে তার ধর্মে সঠিকভাবে আঁকড়ে ধরতে, তাহলে তার কাছে এটা কোনো বিষয় ছিল না, কেননা আল্লাহ তাআলা সবই পারেন। যাই হোক, আজকের এই দুটি আয়াতের মূল বক্তব্য বিষয় এমনই ছিল যে আল্লাহ চাইলেই প্রত্যেক মানুষকে ইসলামের পথে নিয়ে আসতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা তা চান না। আল্লাহ চান স্ব ইচ্ছায় কারা আমার ধর্ম গ্রহণ করবে এবং আমার সাথে শরিক সাব্যস্ত না করে পূর্ণ জীবন বিধান কায়েম করে দুনিয়াতে শস্য ক্ষেত্রের ন্যায় ভালো শস্য হিসেবে তারা পরিচিত থাকবে এবং আখিরাতেও তারা এসে সুখ ও শান্তি উপভোগ করবে। যারা দুনিয়াতে ভালো কাজ করবে তারা আখিরাতেও এসেও ভালো কাজের ফল পাবে জান্নাত। আর যারা দুনিয়াতে মন্দ কাজ করবে তারা আখিরাতেও এসে ভোগ করবে অগ্নিকাণ্ডের সেই ভয়ঙ্কর জাহান্নাম। আসসালামু আলাইকুম। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আশা করি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।